প্রেমের সমাধি ভেঙে পাখি যায় উড়ে যায়।
ধনকে চিনলি মনকে সোনাকে চিনলি, সোনাকে চিনলি মনকে চিনলি না, কুত্তা চিনলি বানর চিনলি ভেড়া চিনলি আমায় চিনলি না।
বসে যান, বসে যান।
আমি কিন্তু এখানে গান বলতে আসছি, আমি গান কইতে আসছি। এখানে কিন্তু আমার অনেক দর্শক আছে, তারা কিন্তু সেলফি তুলতে আসে, আমাকে ধাক্কা ধাক্কি করবে। তুই আটকাস।
বস, কোনো লোকজন দেখি না তো বস।
তুই আমার এত ছোট অপমান করলি, এত এত ছোট অপমান করলি।
আমাদের মধ্যে বিখ্যাত বিখ্যাত ডিজে শিল্পী হিরো বাবু হাজির হয়েছে, আপনারা সবাই অনেক আনন্দ হবেন।
আমাকে সালাম দেওয়ার দরকার নেই, আমি এসে পড়েছি। মাইক ধর ভালো মতো বেটা। কি এখন কি গান বলবো আমি?
DJ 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 DJ
DJ DJ সালাম ভাজে ভাজে পাপি পাপি লোভে পাপি পাপি চলো ম্যাডাম নাচে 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 এ তুলে খাবার আসো সবাই, সবাই আসো এখানে, ম্যাডাম নাচে।
দুঃখের গান বলবো, দুঃখের গান বলবো, সমস্যা নেই, আপনারা দাঁড়িয়ে থাকেন, আমার দুঃখের গান শুনে আপনারা শুনেও দেখবেন আর কাঁদবেন। সমস্যা নেই। ভালোবাসা কেন এত অসহায়,
বুকে প্রেম ভালোবাসা দিবে না। প্রেমের সমাধি ভেঙে পাখি যায় উড়ে যায়।
ড্যাং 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 ড্যাং।
ও সাথী রে তুমি কোথায়, ও সাথী রে তুমি কো।
তো দর্শক, আমার গান বলা একবার পুরোপুরি টাইম কিন্তু ওভার হয়ে গেছে। এখন আমাদের মধ্যে আসবে ওই একবারে একবারে উগান্ডা থেকে আগত বস্তা সিঙ্গার, তার গান শুনে শুনে আপনারা অবাক হয়ে যাবেন।
তো দর্শক, আপনাদের মাঝখানে এখন বিশিষ্ট সিঙ্গার, তার গান শুনে আপনারা সবাই গর্ভবতী হবেন, তার গানটা শুনবেন সবাই। ধনকে চিনলি মনকে সোনাকে চিনলি, সোনাকে চিনলি মনকে চিনলি না, কুত্তা চিনলি বানর চিনলি ভেড়া চিনলি আমায় চিনলি না, ওইটাকে চিনলি তোমাকে চিনলি, তোমাকে চিনলি মনকে চিনলি না, তোমাকে চিনলি তোক চিনলি কুত্তা চিনলি বান্দর চিনলি মরে চিনলি না, এই জানা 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 পরে কিছু বাড়িতে
প প প প।
ভাই খায় একটু।
ওকে, কয়টা বাজে এখন? 12টা চাই।
I high.
আমি কি কাউকে গালি দিয়েছি? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ
I high. বসেন বসেন, বসে যান,
বসে যান, বসেন বসেন, পয়সা যান,
I high. বসে যান।
মাথা মাথা
ওই শালার ভিতরে মনে কর।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা।
পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম।